আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য most favourite white colour party wear collection নিয়ে চলে এসেছি। এখানে সাদার উপরে সাদা পাবেন, মানে একদম সাদার উপরে সাদা সুতার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। পাশাপাশি হচ্ছে সাদার উপরে মাল্টি কালার এমব্রয়ডারি। এই ড্রেসটা কে মিস করতে চান বলেন? এত সুন্দর একটি কন্ট্রাস্টে যখন ড্রেস আসে, বিশেষ করে হোয়াইটের মধ্যে, তখন কিন্তু সব আপুদেরই একটা একটা করে ড্রেস চাই এখান থেকে। তো আমি হচ্ছে সবগুলি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারাই হচ্ছে ডিসাইড করবেন। এত সুন্দর সুন্দর কালার যখন একসাথে চলে আসে তখন কিন্তু সব আপুরাই কনফিউজড হয়ে যান। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেটেই এটা অ্যাভেলেবেল আছে। আর আউটলেটের অ্যাড্রেসগুলি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ওটাই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই সাদা ধবধবে যে সাদাটা আছে সেরকম সাদার ভিতরে আপনারা পাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সাদা কালার সবসময় শান্তির কালার, আর সুন্দর মনের আপুরাই কিন্তু সাদা ড্রেস সবসময় কিনে থাকেন। এবং আমাদের এই চ্যানেলে সুন্দর মনের আপুরাই বেশি, মানে হোয়াইট লাভার আপুরা সব থেকে বেশি। হোয়াইট কালার যে কোন ড্রেসে আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক বেশি রেসপন্স আসে। তো এটা হচ্ছে ফুল কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার কাজের ফিনিশিংটা যদি বলি, এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, একদমই ম্যাচিং যে সিকোয়েন্স আছে সেটার পাশাপাশি কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ দেখার মতো, একদম সূক্ষ্মভাবে এখানে কাজ করা আছে। আর ফিনিশিংটাও একেবারেই নিখুঁত। এখানে দেখেন কয়েকটি প্যাটার্নে কাজ করা আছে, চিকেন কারি বোরিংয়েরও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পাশাপাশি এখানেও দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। দেখতে যেমন সুন্দর ড্রেসগুলো, কাপড়টা একদমই কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, অল ওভার ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। বর্তমান সব থেকে টপ ট্রেন্ডিং যে এমব্রয়ডারিটা আছে, এটা কিন্তু চিকেন কারি একদমই হাই লেভেলের যে কাজগুলি আছে, ফিনিশিংটা দেখে আপনারা বুঝতে পারতেছেন একদমই হাই ক্যাটাগরি যে কাজ আছে সেটা কিন্তু করা আছে। দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আমি একটু ড্রেসের সাথে দোপাট্টাটা রেখে দেখাচ্ছি কতটা ভালো লাগবে। তো এখন হচ্ছে এটার নেক্সট কালার আমি দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনাদেরকে একদমই সাদার উপরে সাদা সুতো দিয়ে যারা কাজের ড্রেস চেয়েছিলেন আপনাদের জন্যও কিন্তু আছে। জাস্ট ওয়েট অ্যান্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কালার। এই টাইপসের কালার আসলে কিন্তু সব আপুরাই নিতে চাইবে। সো এটা হচ্ছে কামিজ, টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন, লাইক করা ছাড়া কেউ যাবেন না। এত সুন্দর একটি সুন্দর কালার নিয়ে এসেছি, সবথেকে সেরা কালার white colour. আপনারা জানেন হোয়াইটের সাথে যে কোনো কালার কন্ট্রাস্টে ভালো লাগবে এবং হোয়াইট কালার সব আপুকেই কিন্তু মানায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, তো চমৎকারভাবে ডিজাইন করা আছে। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এখানে কাটওয়ার্কের ডিজাইন দেওয়া আছে। আর সাদা কালার সবাইকে মানায় দেখে কিন্তু সাদা ড্রেসের চাহিদা সব সময় থাকে। মানে যখনই কোনো ড্রেস আসবে দেখবেন সেটার যদি হোয়াইট কালার থাকে, হোয়াইট কালারটা সবার আগে সোল্ড আউট হয়, মানে বিক্রি শেষ হয়ে যায়। সো আপনারাও হোয়াইট কালার অনেক বেশি পছন্দ করেন এবং এখন হচ্ছে আপনাদের সবার জনপ্রিয় মানে মোস্ট ফেভারিট সাদার উপরে সাদা। কতটা সুন্দরভাবে কাজ করা আছে এখানে, এতটাই সাদা যে আমার ক্যামেরাটা রিফ্লেক্ট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে একদম টোটালিটার মধ্যে। জাস্ট have a look, আমি একটু টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে, কতটা ইউনিক এবং কতটা চমৎকার স্টাইলে এটা ডিজাইনটা করা আছে। সাদা কালার এমনিতে এক টুকরো সাদা কাপড়ও কিন্তু ভালো লাগে। সো এখানে তার উপরে যদি গর্জিয়াসভাবে কাজ করা থাকে, প্লাস হচ্ছে সাথে যদি সিকোয়েন্স, সাথে হচ্ছে কাজের ফিনিশিংগুলি যদি একদমই নিখুঁত হয়, তাহলে তার কোনো কথা থাকে না। আচ্ছা, প্রাইস বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা অনেক অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে, আমি ফার্স্ট আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের প্রথম শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। সো নতুন ডিজাইনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন। অ্যান্ড অনলাইন অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।